আজকের নাটক ছুটি, রচনা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প ছুটি অবলম্বনে আজকের নাটক ছুটি। স্টার্টিং।
কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে। কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে।
এই দেখ দেখ, কি?
কি
ওই তো ওইখানে একটা শাল কাঠের গুড়ি।
কই কই?
কই কই দেখি দেখি।
ওই তো, চল গুড়িটাকে গড়িয়ে ফেলে দেওয়া যাক।
তাই তো, ঠিক তাই, বেটা শাল কাঠের মালিক মজা বুঝবে তাহলে।
ঠিক তাই, চলো।
না না না, এটাকে সরাতে দেব না।
যা ভাই সরে যা।
না বললাম তো কিছুতেই না।
দেখ মার খাবি।
না বললাম তো কিছুতেই না। দেখি তোমরা কি করো।
তাহলে মজা দেখাচ্ছি। এই শোন তোরা,
কি বলবি বল বল বল, তাড়াতাড়ি বল।
বাদ
বাঁধ ভেঙে দাও, বাঁধ ভেঙে দাও, ভাঙো, মারো ঠেলা,
আরো ঠেলা হেইয়ো, সাবাস জওয়ান হেইয়ো, গুড়ি ঠেলো হেইয়ো।
সাবাস জোয়ান, কাজ সেরেছে, চল আমরা পাল পালাই। হ্যাঁ চল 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 চল।
থামো, মাকে বলে তোমাকে দেখাচ্ছি মজা, আমাকে মারলে তুমি।
এই যে ফটিক, গালে হাত দিয়ে কি দুষ্ট ফোন দিয়ে যাচ্ছ? কার আবার সর্বনাশ করবে?
চুপ করবি না মার খাবি? যা বলছি।
কেন যাব? মাখনকে মেরে বুঝি তোমার শখ মেটেনি?
না মেটেনি, তোকে মেরে সে শখ মেটাবো।
মেরেই দেখো না, কাকিমাকে বলে তোমার দুষ্টুমি করার শখ মিটিয়ে দিব।
তবে রে যা বলছি, যা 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 বলছি যা।
বাঁচাও বাঁচাও, কাকিমা মারলো, বাঁচাও, কাকিমা মারলো, বাঁচাও বাঁচাও।
এই যে বালক, এই বালক, বলতে পারো চক্রবর্তীদের বাড়ি কোথা?
ওই হোথা জানে না জানে না জান।
থা? এ কেমন ছেলে রে বাপু!
ওই তো, ওই তো ফটিক।
সারা পাড়া খুঁজে বেড়াচ্ছি।
কিরে ফটিক, মাখনা সব কই?
চল একটু ঘুরে বেড়াতে যাই, তারপর নদীতে সাঁতার কেটে স্নান সেরে তবেই বাড়ি ফিরবো।
আমার ঘুড়ি সুতা মাজন করতে হবে,
অনেক কাজ পড়ে আছে। চল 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 চল। ও নবাব বাড়ির বড়ইগুলো পেকেছে, আজই সাবার করতে হবে।
আম বাগানে কাকের বাসায় কোকিল যে ডিম পেড়েছে, আজই তার বাচ্চা হয়েছে। চল চল দেখবি চল।
আর খান সাহেবের বাগানে পেয়ারাগুলো কি ডাসা ডাসা হয়েছে, আজকালের মধ্যেই ব্যবস্থা করতে হবে।
তোর কথা শুনে আমার মুখে জল এসে যাচ্ছে।
কিরে ফটিক, আমরা এত কথা বলছি, তুই চুপ করে আছিস কেন? কিছু বল।
ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ।
তোরা যা, আজ আমার মনটা ভালো নেই।
ঠিক আছে যাচ্ছি, তবে আবার আসছি, তোকে ছাড়বো না।
তুই না থাকলে আমাদের কোনো খেলারই মজা থাকে না।
ঠিক আছে চলো সব, আজকে ফটিকের মনের অবস্থা ভালো নেই, চলো সব চলো।
হ্যাঁ হ্যাঁ চল চল চলো।
ফটিক দাদা, ফটিক দাদা, ও ফটিক দাদা, ফটিক দাদা, এই যে ফটিক দাদা, ফটিক দাদা, মা তোমাকে ডাকছে।
যাবো না, যাবো না, যা।
কেমন করে নিয়ে যেতে হয় এই দেখো।
ছাড় বলছি, ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড়, ছাড় বলছি, ছাড়, আমি যাবো না, আমি যাবো না, ছাড়, ছাড় বলছি, ছাড়,
চল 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 চল, তাড়াতাড়ি চল চল চল।
ছাড়, ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড় বলছি, ছাড়, ছাড়।
এই ধরো, এই ধরো তোমার ফটিক, আমি চললাম।
আবার তুই, আবার তুই মাখনকে মেরেছিস?
না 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 না, মারিনি তো। আউ আউ আউ, সত্যি বলছি, আউ, ওকে জিজ্ঞেস করে দেখো, সত্যি বলছি মারিনি।
মারিসনি না? মারিসনি। ফের মিথ্যা কথা।
ও ওকে জিজ্ঞেস করে দেখো।
কি রে মাখন, ফটিক তোকে মারেনি?
হ্যাঁ, মেরেছে তো, খুব মেরেছে, ঘুড়ি থেকে ফেলে দিয়েছে।
ফের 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 মিথ্যে কথা বলছিস। না না, সত্যি বলছি মারিনি।
মিথ্যা কথা না? দাঁড়া দেখাচ্ছি মজা।
আউ আউ আউ, মারিনি তো, সত্যি বলছি।
সত্যি বলছিস? মার মারিসনি না?
আ আ, সত্যি বলছি মারিনি।
দাঁড়া দেখাচ্ছি মজা, দাঁড়া।
না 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 না, মারিনি তো,
আ ও বাবা, হত ছাড়া বাজি কোথাকার, আজ তোকে আমি মেরেই ফেলবো।
না না মারিনি, সত্যি বলছি।
দাঁড়া, মারিসনি না? মারিসনি, দাঁড়া।
একটু জিজ্ঞেস করে দেখো।
কি হচ্ছে তোমাদের?
ও মা, এই যে দাদা, তুমি কবে এলে?
সেই তো পশ্চিমে কাজ করতে গেলাম, তারপর থেকে তারপর থেকে তোমাদের সঙ্গে আর দেখা সাক্ষাৎ নেই। তা তোমাদের দেখতে খুব ইচ্ছে হলো, তাই চলে এলাম।
বেশ করেছো। এই মাখন ফটিক, এই তোদের মামা, প্রণাম কর।
না না না, থাক থাক থাক, এর মধ্যে কত কি হয়ে গেল, জামাইবাবু চলে গেলেন।
থাক থাক দাদা সব কথা। চলো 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 ভেতরে চলো, তুমি হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জল খাবারের ব্যবস্থা করছি। আয় তো বাবা ফটিক মাখন, তোর মামার খাবারের ব্যবস্থা করি। চলো দাদা ভেতরে চলো। কয়দিন কেমন করে কেটে গেল একটু টের পেলাম না।
ঠিক তাই। তা ফটিক মাখনের পড়াশোনার খবর কি? ওরা এখন কোন ক্লাসে পড়ছে?
মাখনকে নিয়ে আমার কোনো চিন্তা নেই দাদা। মাখন বড়ই সুশান্ত, সুশীতল ও বিদ্যানুরাগী, কিন্তু ফটিকের জন্য বড় চিন্তা হয়। ওকে নিয়ে আর পারি না। সারাদিন বন্ধুদের নিয়ে আড্ডা, মাঠে মাঠে ঘুরে বেড়ানো, দুষ্টুমি করা, যেমন অবাধ্য তেমনই উচ্ছৃঙ্খল, পড়াশোনাতেও অমনোযোগী। ওকে নিয়েই আমার যত দুশ্চিন্তা। ফটিক আমার হাড় মাস জ্বালাতন করে ছাড়ছে।
তাহলে ফটিককে আমি কলকাতা নিয়ে যাই, ওখানে স্কুলে ভর্তি করে পড়াশোনার ব্যবস্থা করি। অবশ্য অবশ্য তুমি যদি সম্মতি দাও।
সে তো খুব খুশির কথা দাদা। কেমন রে ফটিক, মামার সাথে কলকাতা যাবি?
কলকাতা যাব যাব, অবশ্যই যাব।
দাদা, ফটিকের জন্য সর্বদাই আমার আশঙ্কা, কোন দিন সে মাখনকে জলে ফেলে দেয় কি, কি একটা দুর্ঘটনা ঘটায়। ওকে নিয়েই আমার যত চিন্তা।
মামা মামা কবে যাব কলকাতায়, কখন যাব?
এই তো কাল ভোরে।
তাহলে তাহলে আজ রাতে আমার ঘুমই হবে না। এই যে এই যে ভাই মাখন, এই নে আমার আমার নাটাই, ঘুড়ি, ছিপ, লাটিম, এসব আজ থেকে তোর।
বাবা মা, এসে আবার কেড়ে নেবে না তো?
না না, একেবারেই দিয়ে দিলাম। এই শোন শোন শোন, এই শোন শোন
কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
চলো দাদা, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ো, কাল সকালে আবার ট্রেন ধরতে হবে।
শোন, এই শোন শোন।
হ্যাঁ চল। এই দেখো কাকে নিয়ে এসেছি, এ হচ্ছে ফটিক। এখন আমাদের সঙ্গেই থাকবে, আমাদের ছেলে মেয়েদের সঙ্গে স্কুলে যাবে, লেখাপড়া করবে।
ফটিক, সে আবার কে?
আমার একমাত্র ভগ্নির জ্যেষ্ঠ পুত্র।
তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই। এমনি আমি ছেলে মেয়েদের নিয়ে হিমশিম খাচ্ছি, তার মধ্যে আরেক আপদ এনে ঘরে ঢোকালে।
আপদ নয়, আপদ নয়, দেখো ফটিক একদিন পড়াশোনা করে মানুষের মতো মানুষ হবে, আমাদের সবার মুখ উজ্জ্বল করবে, এ তোমায় বলে রাখলুম।
মানুষ হবে না হাতি হবে সে সে সময় বোঝা যাবে। আমার অনেক কাজ পড়ে আছে, আমি চললাম। এই চল সব, খালি খেলার খেলা।
চল বাবা, ভেতরে চল।
জানো মা, আজ না ফটিক দাদা মাস্টারমশাইয়ের কোনো প্রশ্নের উত্তর দিতে পারেনি।
কেন, কি হয়েছে?
ফটিক দাদা তো একেবারেই পড়াশোনা পারে না, সে যেমন নির্বোধ তেমনই পড়াশোনা অমনোযোগী। মাস্টারমশাই ফটিক দাদাকে পড়া না পারার জন্য আজকে মারটাই না মারলো। তাও ফটিক দাদা কিছুই বলল না, কেবল ভারক্লান্ত গর্দভের মতো নীরবে সব মার সহ্য করলো।
পড়াশোনা না পারলে তোমার খেতেই হবে।
কি হচ্ছে তোমাদের? কিরে ফটিক, পড়াশোনা কেমন হচ্ছে? এখানে ভালো লাগছে তো?
মামা, মার কাছে কবে যাব?
স্কুল ছুটি হোক।
কার্তিক কার্তিক মাসের পুজোর ছুটি, সে তো এখনো ঢের দেরি।
জানো বাবা, ফটিক দাদা ক্লাসে একদম পড়াশোনা পারে না। তাই তো মাস্টার মশাই ফটিক দাদাকে শুধু মারধর আর অপমান করে। জানো, সেই দিন মাস্টার মশাই আমাকে জিজ্ঞেস করলো, এই ফটিক তোর কে হয় রে?
তা তুমি কি বললে?
বললাম কেউ না।
এটা কিন্তু ঠিক নয়।
মামি, আমি আমি আমার স্কুলের বই হারিয়ে ফেলেছি।
বেশ হয়েছে, আমাকে উদ্ধার করেছ। আমি তো তোমাকে মাসের মধ্যে পাঁচবার বই কিনে দিতে পারবো না। এই চল সব, খেয়ে আমাকে উদ্ধার কর।
মামি আমাকে মামি আমাকে একটুও ভালোবাসে না। কথায় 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 শুধু অপমান আর গালমন্দ করে। মা, মা, তুমি আমাকে তুমি আমাকে কোথায় পাঠালে মা? এই চার দেয়ালের মাঝে, এই চার দেয়ালের মাঝে আমার দম বন্ধ হয়ে আসে। মা, আমাকে তুমি আমাকে তুমি নিয়ে যাও মা, আমি গ্রামে যাব, মার কাছে যাব। মা, আমাকে তুমি নিয়ে যাও মা, আমি গ্রামে যাব, মার কাছে যাব।
মামি, আমার আমার খুব খিদে পেয়েছে।
ঘন্টায় ঘন্টায় খিদে পেলে আমি কি করব? তোমার মামা তো দান ছত্র খুলেছে, কথায় কথায় শুধু খিদে আর খিদে। এই তো সকালবেলা খেয়ে স্কুলে গেলে আবার এসেই খিদে।
সকালে সকালে আমি কিচ্ছু খাইনি মামি,
ফের ফের মিথ্যা কথা।
সত্যি বলছি কিচ্ছু খাইনি।
কেন? তোর জন্য পান্তা ভাত রেখেছিলাম, খাসনি?
আমি আমি পান্তা ভাত খেতে পারি না।
ওরে নবাব পুত্র, তাহলে তোমার জন্য কি কুরমা পোলাও আর শাহি মোগলাই করতে হবে?
ওরা ওরা সকালে ডিম দিয়ে রুটি খায়, আমাকে আমাকে নয় শুধু রুটি দিও।
ছেলের শখ কত, ওরা ভালো ছেলে, পড়াশোনায় ভালো, তাই ওদেরকে একটু ভালো খাবার তো দিতেই হবে। আর ওদের খাবার দেখে তোমার মুখে বুঝি লালা ঝরতে শুরু করেছে না? যা, সকালের পান্তা ভাত খেলে আমাকে স্নানের জন্য চাপকল থেকে একটু জল তুলে দে তো।
স্নানের জল স্নানের জল তুলে দিয়েছি মামি, কিন্তু চাপ কলটা বড় শক্ত। এই দেখুন, জল তুলে তুলে আমার হাতে ফোসা পড়ে গিয়েছে। বড্ড বড্ড জ্বালা করে।
বেশ হয়েছে, আমাকে উদ্ধার করেছো। এত সকাল সকাল স্নানের জল তুললে জল রোদে গরম হয়ে যাবে না? গরম জলে স্নান করতে আমার আবার একদম ভালো লাগে না।
তাহলে কি তাহলে কি আবার জল তুলে দিব?
না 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 না, থাক থাক থাক, বরং ও জলেতে তুমি স্নান করে আমার ছেলে মেয়েদের জন্য স্নানের জল তুলে দে। ওরা স্নান করলে তারপর আমাকে বলে স্নানের জল তুলবে, বুঝলে? এখন যাও, আমাকে একটু শান্তিতে থাকতে দাও।
মা, আমাকে তুমি আমাকে তুমি এখান থেকে নিয়ে যাও মা। এই চার দেয়ালের মাঝে এই চার দেয়ালের মাঝে মায়া নেই, মমতা নেই, শুধু শুধুই রক্ষতা। ইচ্ছে করে ইচ্ছে করে একটা ঢাউস ঘুড়ি নিয়ে গো গো করে ছুটতে, দাইরে নাইরে না করে নদীতে সাঁতার কাটতে, বন্ধুদের সাথে বন্ধুদের সাথে ঘুরে বেড়াতে আমার আমার খুব ইচ্ছে করে। আর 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 মায়ের মায়া ভরা বকুনি। মা, আমাকে তুমি আমাকে তুমি এখান থেকে এখান থেকে নিয়ে যাও মা। আমি আমি গ্রামে যাব, মার কাছে যাব।
মাথাটা মাথাটা খুব ব্যথা করছে, গা গা শিরশির করছে, গায়ে বুঝি গায়ে বুঝি জ্বর এসে যাচ্ছে। এই মুহূর্তে এই মুহূর্তে মামি জ্বরের কথা শুনলে অনেক রেগে যাবে আর আর অনর্থক গালমন্দ করবে। না, এখানে এখানে আর এক মুহূর্তও নয়। আমি গ্রামে যাচ্ছি, মার কাছে যাচ্ছি। মা, আমি গ্রামে যাচ্ছি, মার কাছে যাচ্ছি। মা, আমাকে তুমি নিয়ে যাও মা। মাথাটা মাথাটা খুব ব্যথা করছে, গা গা শিরশির করছে, গায়ে বুঝি জ্বর এসেছে। আমি গ্রামে যাচ্ছি, মার কাছে যাচ্ছি।
ফটিককে ফটিককে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না।
বলো কি, কোথায় গেল ছেলেটা এই ঝড় বৃষ্টির দিনে?
সব জায়গায় খোঁজা হয়েছে কিন্তু কোথাও নেই।
বলো কোথায় যেতে পারে?
সব জায়গায় খোঁজা হয়েছে কিন্তু কেউ কিছুই বলতে পারছে না।
তাহলে তাহলে তো পুলিশকে খবর দিতে হবে।
তুমি বরং তাই করো, সবাই তো চতুর্দিকে বৃষ্টি জলে ফটিককে খুঁজে বেড়াচ্ছে, তুমি বরং পুলিশকে খবর দাও।
হ্যাঁ, আমি বরং পুলিশকেই খবর দিই।
দেখুন তো, এসে আপনাদের হারিয়ে যাওয়া ফটিক কিনা?
হ্যাঁ হ্যাঁ, এই তো ফটিক, সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে, আপাদমস্তক ভেজা, সর্বাঙ্গে কাদা, চোখ মুখ লোহিত বর্ণ। এই তো আমার ফটিক।
যান, ওকে নিয়ে যান, তাড়াতাড়ি ডাক্তার ডাকুন, সারা শরীর জ্বরে পুড়ে যাচ্ছে। আচ্ছা, আমি চলি।
কেন বাপু, কেন বাবু পরের ছেলেকে না এত কর্মভোগ, ওকে বাড়ি পাঠিয়ে দাও।
আমি আমি বাড়ি যাচ্ছিলাম, ওরা ওরা আমাকে ধরে নিয়ে এসেছে। মা, মা, আমাকে মারিস না মা, সত্যি বলছি আমি কোনো দোষ করিনি মা।
আমি ডাক্তার আনতে গেলুম, তুমি ফটিকের পাশেই থাকো।
মা, আমি কোনো দোষ করিনি, সত্যি বলছি।
দেখুন ডাক্তার বাবু, দেখুন।
ফটিক, তোর মাকে আনতে পাঠিয়েছি বাবা, একটু ধৈর্য ধর।
মা
এই তো তুই ভালো হয়ে উঠবি, গ্রামে যাবি, বন্ধুদের সঙ্গে খেলা করবি। ডাক্তারবাবু কেমন দেখলেন?
অবস্থা অবস্থা বড়ই খারাপ। এই যে এই যে কয়টা পথ্য লিখে দিচ্ছি, খাওয়ান, ভগবান যদি রক্ষা করে তবেই।
দিন দিন, আমি এক্ষুনি পথের ব্যবস্থা করছি।
আচ্ছা আমি এখন চলি, প্রয়োজন পড়লে আবার ডাকবেন।
আচ্ছা চলুন।
মা মা
এতক্ষণ এতক্ষণ তো ফটিকের মার এসে পৌঁছানোর কথা, এখনো এখনো আসছে না কেন? এত বিলম্ব হবার তো কথা নয়, সে কখন খবর পাঠিয়েছি।
এক বাহু মেলে না, দো বাহু মে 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 মেলে না, আ এ আ দো মে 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 এ না।
ফটিক,
মা মা
ফটিক, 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 কোথায় আমার ফটিক? দাদা, ফটিক কোথায় আমার? এই তো, এই তো আমার ফটিক।
মা
ফটিক, সোনা মানিক আমার, কি হয়েছে তোর? দাদা, কি হয়েছে আমার ফটিকের? কথা বলছে না কেন? সোনা মানিক আমার, এই দেখ আমি তোর মা, আমি তোকে নিতে এসেছি, কথা বল সোনা মানিক আমার, কথা বল।
মা
সোনা মানিক, বাপধন, এই দেখ আমি তোকে নিতে এসেছি, কথা বল।
মা মা, এখন আমার এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি মা, এখন আমি বা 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 বাড়ি যা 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 যাচ্ছি।
ফটিক, ফটিক।
দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙে দিনগুলি, কান্না হাসির বাঁধন।
আপনি একটুখানি হাততালি।
তোলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, উনি পরিচালনা করেছেন, একটু হাততালি দেবেন সবাই মিলে, বাবলু হালদার। আচ্ছা, আর তোমাদের হাততালি দিতে হবে না, তোমরা থাকো, অডিয়েন্স হাততালি দেবে, তোমরা চুপচাপ থাকো, তোমরা তো শিল্পী, তোমরা হাততালি দিও না। আচ্ছা, এক এক করে পরিচয় করাচ্ছি। অভিনয় করলো যারা, ফটিক, আমাদের এই গল্পের নায়ক ফটিক, ফটিকের ভূমিকায় অভিনয় করেছে প্রীতম দাস। জোরে হাততালি, জোরে হাততালি ওর জন্য, খুব ভালো অভিনয় করেছে প্রীতম দাস। মাখন ফটিকের ভাই, মাখন ফটিকের ভাই এবং পুলিশ দুটোই অভিনয় করেছে আরক্তিম দাস। ওর জন্য একটু জোরে হাততালি। কোন থানায় তুমি, কোন থানায় চাকরি করো, কোন থানা থেকে এসছে? ও আচ্ছা, নামটা জোরে বলতে হবে। আচ্ছা, খড়দা থানার, খড়দা থানার ওসি। ফটিকের মা, ফটিকের মা সুচরিতা বোস, ওর জন্য একটা জোরে হাততালি, সুচরিতা বোস। ফটিকের মামা সায়ন কর্মকার, সায়ন কর্মকার, জোরে জোরে হাততালি, প্রত্যেকের জন্যই জোরে হাততালি, খুব সুন্দর করেছে। মামি ভীষণ বাজে অভিনয় করেছে। প্রত্যাশা দাস, ওর জন্য, ওর হ্যাঁ ওর জন্যই ভালো ভালো করেছে প্রত্যাশা দাস। মামাতো বোন রিয়া দে ও শ্রেয়সী বিশ্বাস, দুজনে দুজনে একটু করো। হ্যাঁ, জোরে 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 হাততালি। বন্ধুরা স্নেহাশীষ দাস, স্নেহাশীষ দাস, অর্ণব দাস, সাঁঝবাতি দেবনাথ, অভ্রজ্যোতি গাঙ্গুলী। আচ্ছা, এই ডাক্তার এবং বন্ধু দুটোই করেছে সাঁঝবাতি দেবনাথ। আচ্ছা, পুলিশের ভূমিকায় বললাম। ফটিকদের বাড়ির পরিচারক, ফটিকদের বাড়ির পরিচারক সৌভিক দাস। পরিচালনায় অঞ্জন বোস ও বাবলু হালদার, মামা বলেছে। পরিবেশনায় অঙ্কুর আর্ট অ্যান্ড মিউজিক কলেজের ছাত্রছাত্রীবৃন্দ প্রত্যেকে। আচ্ছা, পৌলমী ওখানে চলে যায়, একটা গ্রুপ তুলে নেয়, বিজু বিজু তুলে।